ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিভাবে ফার্মের মুরগি বা মোরগ যাই বলেন, কিভাবে রান্না করে ভেজে রান্না করে খাওয়া যায় খুবই সুন্দরভাবে বা মজাদারভাবে তা দেখিয়ে দিব। প্রথমে আমি কয়েক টুকরো মুরগির গোস নিয়ে নিয়েছি, সাথে আমি একটু লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে এবার আমি ভালোভাবে একটি ফ্রাই প্যানে তেল গরম করে উল্টিয়ে নেব। এরকমভাবে ফ্রাই প্যানে তেলে ভেজে নিতে পারেন, তাহলে ফার্ম মুরগিটা অনেকটাই মজা হয়। আস অনেকে আছে আপনারা এইভাবে মেখেও রান্না করেন। মেখে রান্না করলে ফার্মের মুরগিটা খেতে অতটা ভালো লাগে না বা অতটা মজা হয় না। এরকমভাবে একটু একটু করে উল্টিয়ে তেলের মধ্যে ভেজে রান্না করলে অনেকটাই টেস্ট হয়। যেরকম আমি টেস্ট পেয়েছি তাই তো আমি আপনাদেরকে আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। আসলে আমরা অতটা ফার্মের মুরগিটা খেতে পছন্দ করি না, মাঝে মধ্যে নিয়ে আসলে আমি এরকমভাবে তেল দিয়ে ভেজে নিয়ে সুন্দর করে রান্না করার ট্রাই করি। এই যে আমি যে তেল দিয়ে ভেজেছি ওই তেলগুলো দিয়ে দিয়েছি, নষ্ট করি নাই। এবার সাথে আরও একটু তেল দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজ দিয়ে একটুখানি ভেজে নেব। সাথে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার সাথে গরম মশলা কয়েক টুকরো আমি সুন্দরভাবে ধুয়ে নিয়ে নিয়েছি, সাথে একটু তেজপাতাও দিয়ে দিয়েছি এরকমভাবে। এবার আমি পেঁয়াজ গরম মশলাটা সুন্দর করে ভেজে নেব। এই সময় খুব সুন্দর একটা স্মেল আসে। এবার আমি আদা রসুন পেস্ট দিয়ে দেব সুন্দর করে। আদা রসুন পেস্ট দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়ে আমি সুন্দরভাবে কতক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি মশলাপাতি দিয়ে দেব। মশলাপাতি আমি জিরা গুঁড়া দিয়ে দেব তিন চামচের পরিমাণ। এবার জিরা গুঁড়া দিয়ে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, খুবই সুন্দরভাবে দিয়ে দিয়েছি। যারা ঝাল কম খান তারা ঝাল একটু কম দিয়ে নেবেন। এই যে আমি একটু হালকা পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই কষানোটা বুঝতে পারবেন কখন শেষ হয়েছে, যখন দেখবেন আপনার মশলাপাতির উপরে তেল উঠে গেছে তখন বুঝবেন যে আপনার কষানোটা মোটামুটি শেষ পর্যায়ে। এবার আমি টমেটো কেচিও করে রেখেছি, দিয়ে দিয়েছি। আবারও একটু কষিয়ে নেব। এই যে আমি আগে থেকেই সুন্দর করে ভেজে রেখে দিয়েছি মুরগির মাংসগুলো, তা দিয়ে দিয়েছি। ছোট কয়েক টুকরো আমি আলাদাভাবে ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, তাও দিয়ে দিয়েছি সাথে সুন্দর করে। এবার নেড়ে চেড়ে আমি কয়েকক্ষণের জন্য আমি সুন্দর করে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে কষিয়ে নেব দুই একবারের জন্য। জাস্ট এই মুরগিটা ঢাকনা দিয়ে দুই একবার কষিয়ে নিলেই আপনার প্রায় সিদ্ধ হয়ে যায়। তাই তো পরিমাণ মতো কম পানি দিয়ে সুন্দর করে রান্না করতে হয়। যারা একটু ঝোল ঝোল পছন্দ করি তারা একটু ঝোল দিয়ে নেবেন। আমি একটু ঝোল দিয়েই রান্না করেছি যেভাবে।
আপনারা চাইলে এখানে ঝোল কম দিয়েও রান্না করতে পারেন। এই যে আমি একটু ঝোল দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কতক্ষণের জন্য রান্না করে নেব। রান্না করে নিয়ে পরিবেশন করে নেব। এরকমভাবে আমার মতো কারা কারা এরকম মুরগিগুলো সুন্দর করে কষিয়ে রান্না করেন কমেন্টস করে জানাবেন। এবার আমি উপর থেকে হালকা একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা পছন্দ করলে চাইলে এখানে আলুটাও দিতে পারেন, আমি আলু দেই নাই, আলুটা দিয়েও রান্না করলেও মজা হয়। এবার আমি দেখিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এরকমভাবে মুরগিটা রান্না করলে বাচ্চারাও খেতে পারে একটু ঝোল দিয়ে। সবাই এরকমভাবে চেষ্টা করবেন, খুবই মজাদার। আল্লাহ হাফেজ।